ব্রাহ্মা গরু দেবো আজকে শাহিওয়ালের দামে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কি বলতেছেন আপনি? ব্রাহ্মা গরু দিবেন শাহিওয়ালের দামে?
ব্রাহ্মা গরু দেবো শাহিওয়ালের দামে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একদম সীমিত দামে দেবো ভাই।
এটাও কি সম্ভব যে শাহিওয়ালের দামে ব্রাহ্মা গরু?
জি ভাই, আজকে দর্শক ভাইদের দিব ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
তো এসে জানতে পারলাম নাকি যে শাহিওয়াল গরুর দামে ব্রাহ্মা গরু দিচ্ছেন, ঘটনা কি সত্য নাকি?
জি আজকে দর্শক ভাইদের শাহিওয়ালের দামে ব্রাহ্মা গরু দিব ভাই আজকে।
সত্যি দিতে পারবেন?
অবশ্যই দিব ভাই, দর্শক ভাইদের না দিলে কিভাবে বলতেছি, অবশ্যই দিব। এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো 10, 11, 12 পিসের মতো গরু দেখাবো।
10, 11, 12টার মতো গরু দেখাবেন।
জি
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের? খুবই ফুটফুটে একটা বাচ্চা,
এটা একটা ক্রস ব্রাহ্মার ষাঁড় বাচ্চা, দর্শক ভাইদের দেখান, ঠিক আছে। বাচ্চা খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
দর্শক ভাইদের দেখান যে ক্রস ব্রাহ্মা, এটার বয়স আছে আপনার 10 মাস।
বয়সটা কেমন এটার? 10 মাস।
জি মাথা মানে এর সৌন্দর্যর বলার শেষ নাই ভাই, হ্যাঁ খুবই গেট আপ ফুল বাচ্চা।
মাথাটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
ক্রস ব্রাহ্মা যে বাচ্চাগুলোর যে গেট আপ সবই এর ভিতরে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
নাভি, কুম্বল, মাথা, চুট, মানে সবকিছু মানে পারফেক্ট একটা বাচ্চা,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালেকশন ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা তিনটা লট রাখছি, তিনটা লটের দাম থাকবে আপনার হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, 1,10,000 টাকা লটে।
1,10,000 টাকা লটের,
দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, বাচ্চাগুলোর গ্রোথটা কি সুন্দর নিয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন,
এবং জি, এবং নাভি, কুম্বল, মাথা, চোট, মানে একটা পারফেক্ট একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো সবই ভিতরে আছে, ঠিক আছে।
সবই এর ভিতরে আছে,
জি আর গ্রোথটা যে কি সুন্দর নিচ্ছে এটা দর্শক ভাই প্রতিবেদনে দেখতে পারবে, ঠিক আছে। আমার মুখের কথা না, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ 1,10,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা।
জি 1,10,000 টাকা। জি
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখ।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা, 1,10,000 টাকা লটের।
জি ভাই, এটা একটা পাকিস্তানি বিটের রাতি সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা সম্পর্কে যদি একটু বলতেন। পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাহিওয়াল ষাঁড় বাচ্চা, জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস হবে ভাই।
12 মাস প্লাস মাইনাস।
জি, বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, খুবই চমৎকার একটা বাচ্চা।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
জি, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা দর্শক ভাইদের দেখাবে, মানে পারফেক্ট কোয়ালিটি যাকে বলে, মানে কোনো কিছুতে কমতি নাই।
পারফেক্ট কোয়ালিটি।
জি, কোনো কিছুতে কমতি নাই। বডি ফিক্সনেক, নাভি, কম্বল, চুট, মাথা সবকিছু থেকেই পারফেক্ট।
1,10,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
1,10,000 টাকা। জি ভাই, খুবই সুন্দর কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছিলেন,
এসব কালেকশনগুলো কোনো দর্শক ভাই যদি খামারি লালন পালন করে খুবই লাভবান হওয়ার জায়গা আছে ভাই।
লাভবান হওয়ার জায়গা আছে।
জি, খুব বিগ বডির একটা গরু হবে।
আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখ
সিরিয়ালের 2 নাম্বার লটের প্রথম গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার একটা রাজস্থানী গির ষাঁড় বাচ্চা।
রাজস্থানী গির ষাঁড় বাচ্চা।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 10 মাস।
10 মাস। মাশাআল্লাহ, গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন, গ্রোথটা তো অনেক ভালো, অনেক সুন্দর গ্রোথের একটা বাচ্চা।
জি,
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বর্তমানে এই গরুগুলোর চাহিদা অনেক
খুবই খুবই একটা, জি জি, খুবই একটা মানে চমৎকার একটা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি,
এই লটের দামটা কেমন রাখছেন?
এইটা লটের দাম রাখছি 74,000 টাকা।
74,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি জি ভাই,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই, 74,000 টাকা লটের।
জি ঠিক আছে।
74,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা একটা পাকিস্তানি রাতি সায়ল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, খুবই খুবই চমৎকার একটা বাচ্চা।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি, মানে সবই আছে এর ভিতর, নাভি, কম্বল, বডি ফিটনেস সবই, মানে গেটা ফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
জি
74,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চাটা এটা, খুবই সুন্দর কালারফুল, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি, এটা
তো এটা দেখতে পেলাম আমরা 2 নাম্বারটা।
জি
তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক চলেন 3 নাম্বার গরুটা দেখাই।
জি ঠিক আছে, দেখান। ঠিক আছে, দেখ,
74,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা পাকিস্তানি বিটের রাতি সায়ল ষাঁড় বাচ্চা।
পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাহিওয়ালের ষাঁড় বাচ্চা, জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা 11 মাস প্লাস মাইনাস।
জি ভাই, মানে খুবই একটা চমৎকার একটা বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
বাচ্চাটার গ্রোথটা দেখেন দর্শক ভাই, নাম্বা এবং পা, হাত পা, বডি ফিটনেস সবই পারফেক্ট একটা বাচ্চা।
খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি,
নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
74,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা এটা।
জি
তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখা।
74,000 টাকা লটের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রসবিটের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, এটা বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন এটার?
11 মাস প্লাস মাইনাস হবে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
এটাও দর্শক ভাইদের জন্য ৭৪,০০০ টাকা রাখছি।
৭৪,০০০ টাকা লটের ৪ নাম্বার বাচ্চা এটা।
জি ভাই, মানে খুবই একটা চমৎকার একটা বাচ্চা, মানে ক্রসব্রিডের একটা বাচ্চা।
দর্শক কম্বলগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই হাই কোয়ালিটি
জি, মানে খুবই সুন্দর কালেকশন। জি, দর্শক ভাইদের মানে এইসব বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিয়ে খামারে লালন পালন, খুব একটা বিগ বডির একটা গরু হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি
তো এটা ৭৪,০০০ টাকা লটের সর্বশেষ গরুটা।
জি, সর্বশেষ।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা ৩ নাম্বার লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে ভাই, এটা হচ্ছে সাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
জি ভাই, নাভি কম্বল মানে বাচ্চাটার প্রশংসা করার শেষ নাই ভাই। খুব গেট জাতমান খুবই ভালো।
জাতমানটা তো খুবই ভালো,
আপনি দর্শক ভাইদের দেখাই দেন, ঠিক আছে। নাভি কম্বল চুট মাথা মাথা সাহিওয়ালের একটা একদম পার্সেন্ট একটা বাচ্চা, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
খুবই খুবই সুন্দর একটা কালেকশন। জি, কোনো দর্শক ভাই যদি নেয় মানে খুব লাভবান হতে পারবে, ঠিক আছে। বাচ্চাগুলো লালন পালন করলে খুব লাভবান হতে পারবে।
মাশাআল্লাহ। লটটা রাখছেন কত?
এটা লট রাখছি, তিনটা লট রাখছি। এটা প্যাকেজের দাম থাকবে ৬৫,০০০ টাকা। জি ভাই, একদম একদম কম দামে দিয়ে দিচ্ছি ভাই, একদম এইসব বাচ্চাগুলো এই রেটে পাওয়া যায় না, দর্শক ভাইদের একদম কম রেটে দিয়ে দিচ্ছি।
৬৫,০০০ টাকা লটের প্রথম গরু এটা। তারপরেও কি দরদাম করা যাবে?
এটা হালকা কিছু সম্মানই করবো দর্শক ভাইদের, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
দর্শক ভাই আরো প্রতিবেদন দেখবে, ঠিক আছে, দেখে যে এই রেঞ্জের বাচ্চাগুলো এই রেটে পাবে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে, দর্শক ভাইদের দেখালাম।
৬৫,০০০ টাকা লটের ২ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও একটা সাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, সাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
এটারও আপনার একটা গেট আপ ফুল বাচ্চা, দর্শক ভাইদের দেখান, মানে নাভি কম্বল, মানে গরুটার গ্রোথ ফুল, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক ভাই যদি বাচ্চাগুলো নিয়ে খামারে লালন পালন করে খুবই লাভবান হওয়ার জায়গা আছে।
এটার বয়সটা কেমন?
এটার আপনার বয়স আছে ৮ মাস প্লাস মাইনাস হবে।
৮ মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই,
৬৫,০০০ টাকা লটের ২ নাম্বার বাচ্চা এটা, সর্বশেষ লটের।
জি ভাই, জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
তো এটা দেখলাম আমরা ২ নাম্বারটা।
জি জি ঠিক আছে, দেখান ভাই।
তো পরবর্তী ৩ নাম্বারটা দর্শকদেরকে আমরা দেখাই। তো দর্শক চলুন ৩ নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী ৩ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা ৬৫,০০০ টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা পাকিস্তানি পাকড়া বাচ্চা ভাই, এটা একটা পাকিস্তানি পাকড়া বাচ্চা। এই বাচ্চাটার কালারগুলো খুবই কম পাওয়া যায়, মানে আমার কাছে এক পিস আছে, দর্শক ভাইদের দেখান, মানে খুবই সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
এগুলো যদি দর্শক ভাই খামারে লালন পালন করে খুব লাভবান হওয়ার জায়গা আছে।
খুবই লাভবান হবে যদি ঠিকভাবে লালন পালনটা করতে পারে।
জি ভাই,
৬৫,০০০ টাকা লটের ৩ নাম্বার বাচ্চা এটা, নাভি কম্বল মাথা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পাকড়া গরু
৩ নম্বর বাচ্চা। জি, মানে নাভি কম্বল সবকিছুই আছে, মানে বডি। জি পাকড়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো আজকে তো আমাদেরকে এই পর্যন্ত দেখাচ্ছেন না?
জি
তো দর্শক এটা ৬৫,০০০ টাকা লটের সর্বশেষ গরু এবং আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছে।
জি ঠিক আছে,
মাথাটা আর একটু আপনাদেরকে দেখিয়ে দিই, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা 11 নম্বরের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, এটা একটা রাজস্থানী গিরের বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, খুবই আনকমন একটা কালেকশন।
জি, এটা আনকমন একটা কালেকশন, দর্শক ভাইদের দেখাবেন। কোনো দর্শক ভাই যদি এরকম কালেকশন যদি সচরাচর এর মধ্যে যদি পেয়ে থাকে, আমার জানা মতে নাই, এটা একটাই কালেকশনে আমি পাইছি। খুব একটা চমৎকার একটা বাচ্চা।
না, এই ধরনের গরু, এই ধরনের শিংয়ের গরু বা এই কোয়ালিটির গরু তেমন একটা দেখা যায় না।
এটা তেমন একটা দেখা যায় না। আমি এক পিস আমার কালেকশনে আমি এক পিস পাইছি।
বকন এটা না?
জি, এটা বকনা বাচ্চা, এটা রেডি বকনা।
রেডি বকনা,
প্রথমবার এটা আপনি হিটে আসছিল, আমি দেই নাই, পরবর্তী এবার আসলে পরে দেওয়া যাবে। একটা রেডি একটা বকনা, খুবই সুন্দর একটা কালেকশন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
এটা জাত মান নির্ণয় করার জন্য খুবই একটা ভালো একটা কালেকশন হবে।
বাটগুলো তো খুবই ভালো আসছে এটার, দর্শক বাটগুলো খুবই ভালো।
জি, খুবই একটা মানে ভালো একটা কালেকশন। বাট আপনি তলা বাটটাও খুবই সুন্দর একটা, এবং আপনার এটা খুবই সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
জি, এটা রেডি একটা বকনা। যখন আমি প্রথমবার হিটে আসছিল দেই না, এবার আসলে পরে দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি, আজকে পর্যন্ত দেখাবো।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এটা স্ক্রিনের উপরে আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই পারবে। আমি কোন দর্শক ভাইদের সরাসরি সরজমিনে এসে খামারে এসে দেখে নিলে সবথেকে ভালো হয়। আর কোনো দর্শক ভাই যদি না আসতে পারে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুবিধা রাখছি।
আচ্ছা আচ্ছা, গরু বাড়িতে পৌঁছে নিয়ে টাকাটা দিতে পারবে।
জি, বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।